অধীনস্থ এক কর্মচারীর ছুটির দরখাস্ত দেখে কর্মকর্তা বেশ অবাক হলেন। তিনি জানতে চাইলেন,
কি ব্যাপার, আপনি আবার মায়ের মৃত্যুর জন্য ছুটি চেয়ে দরখাস্ত করেছেন?
জি স্যার, করেছি।
এই আবার বলে করেছি। হ্যাঁ, একজন মানুষের মা কবার মারা যায়? এই ফাইলে দেখলাম আপনি এর আগে মায়ের মৃত্যুর কথা বলে দুবার ছুটি নিয়েছেন।
জি স্যার, নিয়েছি, এবং দরকার হলে স্যার আবারও নেব, এবং আপনিও স্যার দিবেন।
কি সর্বনাশের কথা! হ্যাঁ, আপনার সাহস তো কম না। একজন মানুষের মা কবার মারা যায়? হ্যাঁ, কবার মারা যায়?
মানুষেরটা জানি না স্যার, কিন্তু আমারটা একটু আলাদা স্যার। আপনি তো স্যার নতুন আসছেন, অনেক কিছু জানেন না। আমার পিতা স্যার তিনটা বিবাহ করেছেন, আর সেই সূত্রে স্যার আমি তিনজন মাতা পাইছি। আমার সর্বশেষ মাতা স্যার গতকাল ইন্তেকাল করছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এর পরে আর মায়ের মৃত্যুজনিত কারণে আপনি ছুটি চাইবেন না, তাই তো?
এইটা বলা যায় না স্যার, আবারও চাইতে পারি।
মানে
মানে স্যার আর কিছু না, আমার পিতার স্যার কোনো বিশ্বাস নাই, উনি যে কোনো সময় আবার একটা বিবাহ করতে পারেন। সেই সূত্রে স্যার আমি আবার একজন মাতা পাইতে পারি। কাজে স্যার এই ব্যাপারটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি না স্যার, ব্যাপারটা আপনি একটু নলেজে রাখেন।
এই যে শুনুন শুনুন,
জি স্যার।
বাবার এই অভ্যাসটি আপনাকে যাতে বহু বিবাহে অনুপ্রাণিত না করতে পারে সে ব্যাপারটা আপনি একটু নলেজে রাখেন। হ্যাঁ,
স্যার কি যে বলেন স্যার, এই বাজারে একজন সামাল দেওয়াই কঠিন, তারপরে আবার স্যার বহু।
ইন্টেলিজেন্ট।